দেখো, এই ম্যাথটা খুবই ইম্পর্টেন্ট সৃজনশীলের জন্য, অ্যাডমিশন টেস্টের জন্য, এবং এটা ভার্সিটি ভর্তি পরীক্ষায় MCQ আসে, জানো? এই ম্যাথটা সৃজনশীলের জন্য খুব ইম্পর্টেন্ট। কলেজের পরীক্ষা দেখবা এটা আসছে সৃজনশীলে, মাঝে মধ্যে ভর্তি পরীক্ষায় রিটেনেও আসে, আবার এটা MCQ দিয়ে দেয় ভার্সিটি ভর্তি পরীক্ষায়। তো অনেকেই করে কি, এটা উত্তর সহ মুখস্থ করে ফেলে ম্যাথ প্র্যাকটিস করতে করতে, উত্তর A B divide by A minus B, এত বেশি পপুলার ম্যাথ। তো এখন এই ম্যাথটা কেমনে করবো দেখো, দরকার হচ্ছে টেন থিটা, দেওয়া আছে শুধু থিটা। দেখো তো এই alpha plus beta equal to theta, এখান থেকে টেন থিটা পাওয়ার বুদ্ধি কি? আমি যদি উভয় পাশে টেন নিয়ে নেই, উভয় পাশে যদি আমি টেন নিয়ে নেই, তাহলে কি টেন থিটা আসবে না বলো? উভয় পক্ষে দেখো এখান থেকেই তো টেন থিটা চলে আসবে, আমার টেন থিটার ভ্যালু দরকার। আচ্ছা, এবার যেহেতু আমার টেন থিটার মান দরকার, তাহলে টেন থিটাকে বাম পাশে লিখি, টেন থিটাকে বাম পাশে লিখি, আর এই টেন আলফা প্লাস বিটা এটা ডান পাশে লিখি। টেন এ প্লাস বি সূত্র হচ্ছে tan A plus tan B, tan A plus tan B, নিচে one minus tan A tan B, one minus tan alpha tan beta. তাহলে এইবার খেয়াল করে দেখো, যেটা প্রমাণ করতে বলছে সেখানে আছে শুধু এ আর বি। তাহলে আমি যদি এই ম্যাথটা প্রমাণ করতে চাই আমার কি লাগবে? এই tan alpha plus tan beta এবং tan alpha into tan beta, এদের মান বসাইতে হবে না? দেখো এই যে আমার এটার মান লাগবে এবং এই টেন আলফা টেন বিটা এদের গুণফলের মান লাগবে। এখন তুমি একটা জিনিস দেখো তো, টেন আলফা প্লাস টেন বিটার মান তো দেওয়া আছে, দেখো এই যে বি, দেখো টেন আলফা প্লাস টেন বিটার মান দেওয়া আছে বি, দেখছো? খেয়াল করে দেখো, একটু দেখো কি চাইছে, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। তো তোমার শুধুমাত্র টেন আলফা এবং টেন বিটা এই দুটোর গুণফলের মান দরকার। তাইলে বলো এই ম্যাথটা আসলে কি চাইছে? তোমাকে কি বের করতে বলছে? টেন থিটা বের করতে বলছে, নাকি তোমাকে আসলে বের করতে বলছে এই দুটার গুণফলের মান? বলো তো। দেখো ভাই, এই ম্যাথটা যদি পরীক্ষা আসে, এখানে উভয় পাশে টেন নিয়ে নিব, তাহলে টেন থিটা আসবে, এটা তো প্রশ্ন দেখেই বোঝা যায়। তারপর টেন এ প্লাস বি সূত্র, এটা সবাই জানো, ত্রিকোণমিতি অধ্যায়টা ধরো তুমি পড়ছো, আর টেন এ প্লাস বি সূত্র জানো না এমন কেউ নাই। তো দেখো tan alpha plus tan beta এটার মান তারা দিয়েই দিছে, আর তোমার আসলে এখানে কাজ হচ্ছে এই জিনিসটার মান বাইর করা। বুঝছো প্রশ্ন? বুঝছো? আগে বলো প্রশ্ন আগে বুঝছো? এই ম্যাথে তোমার কাজ আসলে টেন থিটা বাইর করা না, তোমার মেইন কাজ হচ্ছে এই দুইটার গুণফল বের করা। এখন বলো টেন আলফা এবং টেন বিটা এই দুটার গুণফল কোত্থেকে পাবো? কোত্থেকে পাবো বলো তো? কোত্থেকে পাবো? এখান থেকে পাবো না, কট থেকে পাবো। ভেরি গুড ভাই, কটকে উল্টে দিলেই টেন চলে আসবে, তারপর লসাগু করে দিবা, শেষ। দেখো ওয়েট, দেখো আগে তুমি বুঝো কি করতেছে। এই দেখো, এই যে কট, দেখো দেওয়া আছে কট, কটগুলোকে উল্টায় দাও, উল্টায় দিলে দেখো এই যে কট আলফা মানে কি 1/10, কট বিটা মানে কি? 1 by tan beta. এইবার লসাগু করে দিলেই তো এই দুটার গুণ চলে আসবে। দেখো লসাগু করে দাও, টেন আলফা টেন বিটা, এই দেখো টেন আলফা এবং টেন বিটা গুণ আকারে চলে আসে। আমার এটার মান দরকার। উপরে কি হবে? উপরে হবে tan beta plus tan alpha equal to A. তো টেন আলফা আর টেন বিটা এটার যোগফল তো দেওয়াই আছে বি, এটা হচ্ছে বি, আর নিচে আমার যেটার মান দরকার। এই বুঝতেছো ম্যাথ কত ইজি? তোমার কি কি করতে হবে সব আসলে প্রশ্নেই বলা আছে, তোমার খালি খুঁজে নিতে হবে। সুতরাং টেন আলফা এবং টেন বিটা এই দুটার গুণফল কি হবে? সরি, টেন আলফা এবং tan beta A B by এটা দিয়ে এপাশে ভাগ করে দাও। এই কে কে বুঝছো এটা বলো? এই দেখো আমার আসলে এটার মান দরকার ছিল, এই যে বি বাই এ, তুমি টেন আলফা টেন বিটা গুণ করে আর গুণ করে দাও, এটা এই পাশে চলে আসবে বি বাই এ। তাহলে এবার এখানে মান বসে দিলে কাজ শেষ। বলো এটা কয়জনকে বুঝাইতে পারছি একটু বলো? আগে প্রসিডিওর বুঝো, কি করতে হবে এটা বুঝো আগে। আচ্ছা এই টেন দুইটার গুণফল যে কট থেকে আসবে এটা কি বুঝছো? ভাই কটকে উল্টায় দিলে টেন, এবং সেখানে লসাগু করলেই গুণ আকারে চলে আসে। দেখো এটা কয়জন বুঝছো একটু বলো? আমার টিভি গেছে অফ হয়ে যাচ্ছে। হ্যাঁ আশা করি সবাই বুঝছো। এবার মান বসাই দাও, মান বসাই দাও। দেখো তাহলে উপরে এটার মান কত দেওয়া আছে বি, আর নিচে 1 মাইনাস টেন আলফা টেন বিটার গুণফল হচ্ছে বি বাই এ। এবার এখানে লসাগু করো, দেখো বি বাই এটা এই পাশে লিখি, এই পাশে লিখি, তাহলে টেন থিটা উপরে বি, নিচে লসাগু করলে A, A minus B, A দিয়ে উপরে গুণ করে দাও A by B, A B by, হ্যাঁ হয়ে গেছে। এটা একবারে লিখে দিই। দেখো এ লসাগু হবে, এ উপরে উল্টে, উল্টো উপরে উঠে যাবে, উল্টা এ উপরে উঠে যাবে, উপরে হয়ে যাবে এ বি, নিচে এ মাইনাস বি, শেষ। কয়জন বুঝছো এটা বলো? কয়জন বুঝতে পেরেছো এই ম্যাথের আসল উদ্দেশ্যটা কি ছিল এটা কয়জন বুঝছো বলো? আসল উদ্দেশ্য কি ছিল এটা কয়জন বুঝছো? এই ম্যাথটা এমসিকিউতে আসে, এই জন্যে এরকম যেহেতু কিছু কমন কমন ম্যাথ, দেখো কিছু ম্যাথ আছে বোর্ডে অনেক ফ্যামিলিয়ার, এরকম ফ্যামিলিয়ার ম্যাথগুলো প্র্যাকটিস করে উত্তরটা কেমন মনে রাখার চেষ্টা করবা। দেখো উত্তরটাই যে A B divide by A minus B, A B divide by A minus B. এখন এখানে নিচে যে মাইনাস হবে, দেখো অপশনগুলো কিরকম থাকে জানো? অপশনগুলো নিচে একটা মাইনাস থাকে একটা প্লাস থাকে। এখন এখানে যে মাইনাস হবে এটা তুমি কেমনে বুঝবা? কারণ এই যে টেন এ প্লাস বি এর সূত্র, টেন এ প্লাস বি এর সূত্র নিচে কি হয়? মাইনাস হয়, নিচে মাইনাস হয়, তার নিচে মাইনাস, উপরে এ বি নিচে এ প্লাস বি। তো উত্তরগুলো এমসিকিউর জন্য মনে রাখারও বুদ্ধি আছে।